ধরুন আমার ওখানে একটা একটা কারের সেট আছে, ওটা আমাকে চুরি করতে হবে। আমি যদি চাই এভাবে তাড়াতাড়ি করে চুরি করতে, আমি যতই দ্রুত যাই না কেন অ্যালার্মটা বেজে গেল। এটা আমাদের সিকিউরিটি সিস্টেম। আমি যদি সামনে যাই অ্যালার্ম বাজবে এবং চলে আসলেও কিছু সময়ের জন্য অ্যালার্ম বাজতে থাকবে। আট নম্বর পিনের সাথে কানেক্ট করছি। এবার দেখেন এটা হচ্ছে আমাদের ultrasonic সেন্সর। পিনগুলো দেখেন, প্রথমে ভিসিসি, তারপর ট্রিগার, তারপর ইকো, তারপর গ্রাউন্ড। আমি জাস্ট ultrasonic সেন্সরটা ব্রেডবোর্ডে এইভাবে ডিজিটাল রাইট। আসসালামু আলাইকুম। আজকে আমরা NS Arduino Programming সিরিজের তেত্রিশ নম্বর ভিডিওতে একটা ultrasonic সেন্সর দিয়ে সিকিউরিটি সিস্টেম তৈরি করব। এর আগে আমরা ultrasonic সেন্সর নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে আমরা ultrasonic সেন্সর কিভাবে কাজ করে ক্যালকুলেশন সহ আমরা দেখিয়েছিলাম, সাথে প্র্যাকটিক্যালও আমরা কাজ করে দেখেছিলাম। তার পাশাপাশি আমরা এই সিরিজে ultrasonic সেন্সর নিয়ে এর আগে বেশ কয়েকটা প্রজেক্ট বানিয়েছি, যেমন অটোমেটিক ডাস্টবিন। ডাস্টবিনের সামনে আপনি যখনই যাবেন অটোমেটিক মুখ খুলে যাবে, চলে আসবেন, ময়লা ফেলবেন, বন্ধ হয়ে যাবে। আবার ultrasonic সেন্সর দিয়ে আমরা দূরত্ব মেপেছি, ডিসপ্লেতে প্রিন্ট করিয়েছি, আমাদের ল্যাপটপের ডিসপ্লেতে, তারপরে ওই আলাদা ডিসপ্লেতে প্রিন্ট করিয়েছি। তো আজকে আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে এটা দিয়ে একটা সিকিউরিটি সিস্টেম তৈরি করব। কনসেপ্টটা ঠিক এরকম হবে। ধরেন আমরা এর আগেও হয়তো এরকম কথা শুনেছি যে লেজার সিকিউরিটি আমরা দেখেছি, যে লেজার সিকিউরিটিতে এই লেজারের রেগুলা দেখা যায়, যে লেজারটা কেউ যদি অতিক্রম করে বা ওই আলোর সামনে যদি কেউ যায় অ্যালার্ম বেজে যায়। তো ultrasonic সেন্সর দিয়ে আমরা একবারে ইনফ্রারেড একটা সিস্টেম, একটা সিকিউরিটি সিস্টেম তৈরি করতে পারবো। অর্থাৎ আমরা যেই সোজাসুজি অ্যাঙ্গেল দিব বা যতখানি দূরত্ব দিব অত দূরত্বের মধ্যে যদি কেউ আসে অ্যালার্ম বেজে যাবে। আমি এতটুকু কথা বললাম, যারা এই সিরিজটা সম্পূর্ণ দেখেছেন অলরেডি আপনারা মনে মনে প্রোগ্রামটা তৈরি করে ফেলেছেন, কারণ আমি আপনাদেরকে সেইভাবেই শেখাতে পছন্দ করি যেভাবে শেখালে একেবারে বেসিক মানুষগুলোও শিখতে পারবে। তো চলুন আমরা কানেকশনটা করে ফেলি। এটার জন্য আমরা কি কি ব্যবহার করবো দেখেন, একটা Arduino Uno D I P version, ultrasonic sensor আর বাজার। এগুলো প্রত্যেকটা পার্টস পাতি আপনি আমাদের মিস্টার Arduino অনলাইন শপে পেয়ে যাবেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনি যদি এস এস থার্টি প্যাকেজটা নিয়ে নেন, মোটামুটি এক থেকে চৌত্রিশ নম্বর ভিডিও পর্যন্ত অনায়াসে কাজ করতে পারবেন। এখন তো কেবল তেত্রিশ নম্বর ভিডিও। তো চলুন আমরা কানেকশনটা করে ফেলি। আর অবশ্যই আমাদের মিস্টার Arduino অ্যাপটা ইনস্টল করবেন। আমি দেখছি যে আপনারা প্রতিনিয়ত কমে যাচ্ছেন আর কি, আগের যে পরিমাণে ভিউ হতো এখন সে পরিমাণে ভিউ হয় না, কারণ আপনারা অন্যান্য দিকে মন দিয়ে দিচ্ছেন। এরকম করলে চলবে না, একটু পাশে থাকেন, একটু শেখার চেষ্টা করেন, কারণ ফ্রিতে সবাই কিছু দেওয়ার চেষ্টা করবে না। আচ্ছা, এখন আমি যেটা করব, প্রথমে আমরা ultrasonic সেন্সরকে পাওয়ার দিয়ে দিব। তো সেক্ষেত্রে আমি এখান থেকে ফাইভ ভোল্ট পাচ্ছি, দেখেন ভিসিসিতে ফাইভ ভোল্ট আমি দিয়ে দিলাম। তারপরে এখন যেটা করতে হবে, যেমন গ্রাউন্ড, আমার কাছে একটা গ্রাউন্ড নামে একটা টার্মিনাল আছে, এটা নেগেটিভ।
গ্রাউন্ডেও কানেকশন দিয়ে দিলাম। এখন দেখেন একটা ট্রিগার পিন আছে, একটা ইকো পিন আছে। ধরুন আমি ট্রিগার যে পিনটা আছে সেটা নয় নম্বর পিনের সাথে কানেক্ট করছি। আমার কাছে ইকো যে পিনটা আছে দেখেন, এটা আমরা দশ নম্বর পিনের সাথে কানেক্ট করছি। আপনাদেরকে এর আগে আমি খুব ভালোভাবে শিখিয়েছি, যখন আপনারা আল্ট্রাসনিক সেন্সরের ট্রিগার পিনে হাই পালস দিবেন তখনই সে সাউন্ড তৈরি করবে, ultrasonic সাউন্ড। আর ইকো পিন কি করবে, এই যে সাউন্ডটা তৈরি হলো, ট্রিগার পিনে পালস দেওয়া মাত্রই কিন্তু সাউন্ডটা তৈরি হলো। তো এখন সাউন্ডটা যাচ্ছে, কোনো সামনে যদি কোনো বাধা আসে বা সাউন্ডটা ধাক্কা খেয়ে আর এক্সে ফিরে আসবে। এই যে সাউন্ডটা তৈরি হওয়ার পর থেকে গেল এবং আসলো, এই যাওয়া এবং আসার টোটাল সময়টুকুই ইকো পিন হাই হয়ে থাকবে। এই কনসেপ্টে আমরা খুব সহজে শব্দের বেগের মাধ্যমে দূরত্ব নির্ণয় করে ফেলতে পারি। আমরা জানি শব্দের বেগের সূত্র S equal to V T divided by two, যেহেতু শব্দ যে আবার ফিরে আসবে। আর আমরা জানি বাতাসের শব্দের বেগ তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড। আমি যদি মাইক্রো সেকেন্ডে হিসাব করি zero point zero three four centimetre per micro second. আচ্ছা যাই হোক, আমাদের কনসেপ্ট এখন আল্ট্রাসনিক সেন্সরের একটা নির্দিষ্ট দূরত্ব আমরা দিয়ে দিব কন্ডিশনের প্রোগ্রামে। ধরুন পঞ্চাশ সেন্টিমিটারের মধ্যে যদি কেউ আসে, আপনি চাইলে পঞ্চাশ দেন, একশো দেন, দুইশো দেন, আড়াইশো দেন, আপনি আপনার প্রয়োজন মতো দেন। আপনারা জানেন যে একশো সেন্টিমিটার সমান সমান এক মিটার। এখন এক মিটার মোটামুটি এতখানি দূরত্ব, মোটামুটি আমি আইডিয়া করে বলছি। তো দুই মিটার হলে তার থেকে ডবল, তিন মিটার হলে তার থেকেও বেশি। আপনি আপনার প্রয়োজন মতো দিবেন। আল্ট্রাসনিক সেন্সরের একটা রেঞ্জ থাকে, তিন থেকে চার মিটার অনায়াসে কাজ করে আর কি। তা আল্ট্রাসনিক সেন্সরের সামনে যখন কোনো একটা মানুষ আসবে বা পাস করবে তখনই অ্যালার্ম বেজে যাবে। এখন অ্যালার্মটা কে বাজাবে? এই যে বাজার, আমরা তো এটা দিয়ে দূরত্ব মাপছি। আমরা এখন বাজারকে ব্যবহার করব। তো বাজারে দেখেন নেগেটিভ টার্মিনাল আছে, এই যে এটা নেগেটিভ টার্মিনাল, সরাসরি আমরা এই গ্রাউন্ডের সাথে কানেক্ট করে দিলাম। এখন এই যে বাজারের এই পজিটিভ যে টার্মিনালটা আছে এটা আমরা সরাসরি দেখা যাচ্ছে যে আমি এটা নীল কালার দিয়ে করি। আচ্ছা, এটা সরাসরি ধরেন আমি আট নম্বর পিনের সাথে কানেক্ট করছি। মোটামুটি কানেকশন করা কমপ্লিট। আমরা দেখেন প্রত্যেকটা প্রোগ্রাম টাইপ করে করে দেখি, কারণ শেখার জন্য একটু সময় দিয়ে শেখেন, ভালো কিছু শিখবেন। তো চলুন আমরা প্রথমে কানেকশনটা করে ফেলি, তারপরে আমরা প্রোগ্রামটা লিখে লিখে করব এবং বলতে থাকবো, তার পাশাপাশি আমরা প্রজেক্টটা করে ফেলবো। ভিডিওটা কেটে কেটে দেখবেন না, আমার রিকোয়েস্ট থাকবে, আমি একই আলোচনা বারবার করি না কেন, অবশ্যই কেটে কেটে দেখবেন না, কারণ অনেক মানুষের হয়তো জীবনটা এখান থেকে পাল্টাতে শুরু করেছে। অনেক মানুষ একেবারে বেসিক নেওয়ার সুযোগ ছিল না অনেক মানুষের, আমার এই ভিডিওগুলো দেখে তাদের বেসিক নেওয়ার সুযোগ হয়েছে। যেহেতু আপনার সুযোগ হয়েছে, আপনার সুযোগটা কাজে লাগান। আপনার বেসটা তৈরি হওয়ার জন্য একই জিনিস বারবার রিপিট করে শোনার প্রয়োজন আছে, নোট করার প্রয়োজন আছে। নোট করেন, ডায়াগ্রাম আঁকিয়ে রাখেন, কাজ করেন, প্র্যাকটিস করেন, practice make a man perfect. তো চলুন আমরা কানেকশনটা করে ফেলি, তারপর আমরা প্রোগ্রামটা করব।
সিকিউরিটি সিস্টেমটা তৈরি করার জন্য আমরা এই কটা জিনিস ব্যবহার করব: breadboard, Arduino Uno D I P version, ultrasonic sensor, buzzer, jumper wire. আমি এখানে সাউন্ড তৈরি করার জন্য বাজার ব্যবহার করছি সরাসরি। বাজারের সাউন্ড মোটামুটি হয়, তবে আপনি যদি অনেক জোরালো সাউন্ড তৈরি করতে চান সেক্ষেত্রে আপনি বাজারের জায়গাতে রিলে মডেল কানেক্ট করতে পারেন এবং রিলে মডেলের সাথে আপনি যে কোনো বড় হর্ন কানেক্ট করে আপনি সিকিউরিটি সিস্টেমটা তৈরি করে ফেলতে পারবেন। এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি আমাদের মিস্টার Arduino অ্যাপে পেয়ে যাবেন, সেজন্য অবশ্যই আমাদের মিস্টার Arduino অ্যাপটা ইনস্টল করে নেবেন। ভিডিওর ডিসক্রিপশানে প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক দেওয়া থাকবে। আমরা ডায়াগ্রাম অনুসারে কানেকশানটা করে ফেলবো। এটা হচ্ছে আমাদের Arduino। এই যে আমরা ব্রেডবোর্ড নিলাম। আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমাদের Arduinoর যে পাওয়ারটা আছে দেখেন ফাইভ ভোল্ট, এটা আমরা ব্রেডবোর্ডের পজিটিভ টার্মিনালের সাথে এভাবে লাগিয়ে দেব। Arduinoর যে গ্রাউন্ড পিনটা আছে এটা আমরা ব্রেডবোর্ডের নেগেটিভ অংশে লাগিয়ে দেব। এরপরে আমরা ডায়াগ্রাম অনুসারে একটা বাজার কানেক্ট করব। একটু বাজার একটু খেয়াল করে দেখেন, বাজারে একটা সিম্বল দেওয়া আছে, এপাশেরটা পজিটিভ এপাশেরটা নেগেটিভ। তো আমি একটু এইভাবে ঠিকভাবে লাগাবো। আমার হাতের বাম পাশের এটা এখন পজিটিভ আর এটা এটা হচ্ছে নেগেটিভ। এখন আমি যে নেগেটিভ টার্মিনালটা আছে আমরা ব্রেডবোর্ডে এইভাবে সংযোগ করব, যে নেগেটিভ বাজারের সাথে ব্রেডবোর্ডে নেগেটিভ লাগিয়ে দিলাম। এখন বাজারের যে পজিটিভ টার্মিনাল আছে এটা আমরা ডায়াগ্রাম অনুসারে আমাদের Arduinoর যে আট নম্বর পিন আছে একটু খেয়াল করে দেখেন, এই যে এই আট নম্বর পিনের সাথে আমি কানেক্ট করে দিলাম। এখন আমি বাজারটা এভাবে দাবিয়ে লাগিয়ে দিব, তাহলে আমার ভুল হবে না। আমি দেখে নিলাম যে আমি ঠিকভাবে লাগিয়েছি কিনা। এবার দেখেন এটা হচ্ছে আমাদের ultrasonic সেন্সর। পিনগুলো দেখেন, প্রথমে ভিসিসি, তারপর ট্রিগার, তারপর ইকো, তারপর গ্রাউন্ড। আমি জাস্ট ultrasonic সেন্সরটা ব্রেডবোর্ডে এইভাবে গেঁথে দিলাম। এখন আমি ডায়াগ্রাম অনুসারে আমাদের যে ভিসিসি পিনটা আছে ডান পাশে, সবার ডান পাশে, এটার সাথে আমরা এই পজিটিভ টার্মিনাল লাগাবো। আমাদের ultrasonic সেন্সরের যে গ্রাউন্ড পিনটা আছে এটা ব্রেডবোর্ডের নেগেটিভের সাথে এভাবে লাগিয়ে দেব। ultrasonic সেন্সরের যে ট্রিগার পিনটা আছে ভিসিসির পাশে, এটা আমি ব্রেডবোর্ডের আট নম্বর পিনের সাথে লাগাবো, অর্থাৎ ট্রিগার পিন আমি আট নম্বর পিনের সাথে লাগাবো। ultrasonic সেন্সরের যে আমাদের ইকো পিনটা আছে এটার সাথে আমি Arduinoর নয় নম্বর পিন কানেক্ট করব। আমার মোটামুটি কানেকশনটা করা কমপ্লিট। আপনার যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের ডায়াগ্রাম দেখে কানেকশনটা করবেন, ডায়াগ্রামের বাইরে কিচ্ছু না। হ্যাঁ, সবসময় চেষ্টা করবেন ডায়াগ্রাম দেখে করার, ডায়াগ্রাম দেখে কানেকশন করে আপনি সে অনুযায়ী প্রোগ্রাম করবেন। আমরা আমাদের প্রথমে Arduino আইডিটা ওপেন করে নিব।
ফাইলে গিয়ে নতুন একটা স্কেচ ওপেন করব, আগের ট্যাব ক্লোজ করে দিব। আমরা এই ইন্টারফেসে প্রোগ্রামটা করা শুরু করি। আমরা প্রথমে সবকিছু মিশিয়ে মিশিয়ে দিলাম। আমরা ডায়াগ্রাম অনুসারে প্রোগ্রাম করব। এর আগে যা শিখেছি সেটাই আমরা জাস্ট কাজে লাগাবো। একটু একটু করে ইমপ্লিমেন্ট করতে করতে আমরা অনেক কিছু শিখে যাব। এটা আমাদের কনসেপ্ট। আর অবশ্যই বারবার নিজে টাইপ করার চেষ্টা করবেন। নিজে যখন টাইপ করবেন আপনার অনেক ভুল সংশোধন হবে। আচ্ছা, আমরা এখন যেটা করব, প্রথমে ভায়ের সেট আপ স্ট্রাকচারটা লিখে নেব। তারপরে আমাদের ভায়ের লুপ স্ট্রাকচারটা লিখে নেব। আমার টাইপটা খুব এখন স্লো, কারণ আমি ল্যাপটপে খুব একটা ভালো টাইপ করতে পারি না। যদি কিবোর্ড হয় খুব ভালোভাবে টাইপ করতে পারি, কারণ ল্যাপটপের বোতামগুলো একটু স্লিম হয়ে থাকে। আচ্ছা, যাই হোক, ইন্ট লিখে আমি বাজার নামে একটা ভ্যারিয়েবল নিব, মানে নামকরণ করছি, যেটা হচ্ছে আমরা আট নাম্বার পিনের সাথে হ্যাঁ আট নাম্বার পিনের সাথে আমরা কানেক্ট করেছি। তারপরে ইন্ট ট্রিক পিন যেটা, এটা আমরা নয় নাম্বার পিনের সাথে কানেক্ট করেছি। ইন্ট ইকো পিন আমরা দশ নম্বর পিনের সাথে কানেক্ট করেছি। এখন ভায়ার সেট হবে, দেখেন পিন মোড, পিন মোড আমরা আট নম্বর পিন, এটাকে আমরা লিখবো বাজার, বাজার মানে আট নম্বর পিন তো আমরা বাজার হিসেবে ব্যবহার করছি, বাজার। এটা অবশ্যই আউটপুট, কারণ আমাদের Arduino থেকে বাজারে সিগন্যালটা যাবে। পিন মোড, আবার দেখা যাচ্ছে ট্রিক পিন, এটাও আউটপুট, কারণ Arduino থেকে সিগন্যালটা যাবে। পিন মোড, ইকো পিন, এটা হচ্ছে আমাদের ইনপুট, কারণ আমাদের সেন্সর থেকে Arduino তে সিগন্যালটা আসবে। আর সিরিয়াল মনিটর দিয়ে আমরা ভ্যালুটা দেখে নেব আমাদের প্রয়োজনীয় দূরত্বটা অ্যাডজাস্ট করার জন্য। সেজন্য আমরা সিরিয়াল বিগিনকে কল করছি, নয় হাজার ছয়শো বড রেট দিয়ে দিলাম। এখন আমরা ভায়ার লুপে চলে যাব। আচ্ছা, ভায়ার লুপে আমরা দুইটা ভ্যারিয়েবল নিই, একটা হচ্ছে লং টাইম নামে একটা ভ্যারিয়েবল নিলাম, এটা সময়টা পরিমাপ করার জন্য, আর একটা distance, D I S T A N C distance নামে ভ্যারিয়েবল নিলাম। আচ্ছা, ডিস্টেন্সটা এটা আমরা ইন্টিজার টাইপ নিলেই হবে, তো দশমিকের প্রয়োজন নাই, প্রয়োজন হলে আপনি ফ্লোট টাইপের নিতে পারেন যদি দশমিক প্রয়োজন হয়। আচ্ছা, ডিস্টেন্স। এখন ডিজিটাল রাইট, আমরা প্রথমে ultrasonic সেন্সরের ট্রিগার পিনকে দুই মিলি সেকেন্ডের জন্য লো সিগন্যাল দিব, কোনো নয়েজ তৈরি যেন না হয়। তাহলে trig pin low delay micro seconds, দুই দুই মিলি সেকেন্ডের জন্য দিলেই হবে। এবার আমরা সাউন্ডটা তৈরি করি।
Digital write trig pin high delay micro seconds, দশ মিলি সেকেন্ডের জন্য দিলেই হবে একটা ভালো মানে ওয়েব তৈরি করার জন্য। আবার লো করে দিব, ট্রিগার পিন লো। আচ্ছা, সাউন্ড তৈরি করা হয়ে গেছে। এখন আমরা কোনো একটা অবজেক্ট আসলে সেটা বাধা পেয়ে তো ফিরে আসবে, তাই না? সেজন্য আমাদেরকে আগে সময়টা নির্ণয় করতে হবে, কত সময় লাগলো এটা ফিরে আসতে। তাহলে টাইম ইকুয়াল পালস ইন ফাংশনের মাধ্যমে আমরা ইকো পিন কতক্ষণ হাই হয়ে আছে সেটা আমরা পরিমাপ করে নিব। এটা মাইক্রো সেকেন্ডে মাপবে, এটা আপনারা জানেন। হাইটা পরিমাপ করে নিলাম, টাইমের মধ্যে স্টোর হয়ে গেল। এখন ডিস্টেন্স ইকুয়াল আমরা জানি S equal to V T divided by two, সেক্ষেত্রে মানে ভি ইন্টু টি মানে বেগ এবং সময়ের সাথে গুণ করলে আমরা দূরত্বটা পেয়ে যাই। দুই দিয়ে ভাগ করব কারণ অবজেক্ট মাঝখানে আছে, গিয়ে আবার ফিরে আসবে সাউন্ডটা, অর্থাৎ দূরত্বটা ডাবল। আপনারা এটা অলরেডি জানেন, তাও প্রতিবার আমি বলে দিই। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি zero point zero three four into time divided by two, এটা আমরা দিয়ে দিলাম, এটা দূরত্ব। আচ্ছা, এখন সিরিয়াল ডট প্রিন্ট এলএন আমরা এখানে ডিস্টেন্স দিয়ে দিতে পারি, ডিস্টেন্স সরাসরি প্রিন্ট হবে। আচ্ছা, এবার আমরা একটা কন্ডিশন দিব, if distance কতখানি থেকে কম, ধরেন পঞ্চাশ সেন্টিমিটার দিলাম, আপনি প্রয়োজনে একশো দেন, দুইশো দেন, দেড়শো দেন, আপনি আপনার প্রয়োজন মতো দেন। হ্যাঁ, আচ্ছা, যদি এত হয় মানে তিরিশ সেন্টিমিটারের কম বা পঞ্চাশ সেন্টিমিটারের কম যদি ডিস্টেন্স হয় তাহলে ডিজিটাল রাইট বাজার হাই। এখন কতক্ষণের জন্য আপনি হাই করে রাখবেন সেটা সম্পূর্ণ আপনার বিষয়। ধরেন আমি ডিলে দিয়ে দিলাম, আমি এই কম সময় প্রজেক্ট আপনাকে দেখাবো, ভিডিওটা লম্বা করবো না, এক মিনিট দুই মিনিট তো আর আমি অ্যালার্ম বাজাবো না। সেক্ষেত্রে আমি ডিলে পাঁচ সেকেন্ড দিয়ে দিলাম, পাঁচ হাজার মিলি সেকেন্ড মানে আপনি আপনার প্রয়োজন মতো দেন, যতক্ষণ দেবেন ততক্ষণই বাজবে। আচ্ছা, যদি এরকম করতে চান যে একটা মানুষ এর পাশ দিয়ে যাবে, অ্যালার্ম বাজতেই থাকবে আর কোনোদিন অফ হবে না যতক্ষণ না আপনি পাওয়ার ডিসকানেক্ট করছেন, এটাও আপনি করতে পারবেন। আচ্ছা, else digital write digital write buzzer low, আমার টাইপ করতে খুবই ভালো লাগে আর কি। ডিলে, এখন ডিলে আপনি এখানে মোটামুটি একশো মিলি সেকেন্ড দিয়ে দেন, যেহেতু কম সময়, এটা একটা সিকিউরিটির বিষয়। আচ্ছা, এই প্রোগ্রামটা কোথাও ভুল আছে কিনা আমি একটু দেখে নিই। ভুল থাকতেই পারে লেখার, মানে সাধারণত আমি খুব কম ভুল করি, তবে তাও তবুও মাঝে মধ্যে ভুল থেকে যায়। যারা বিগিনার তাদের জন্য একটু মানে কমপ্লিকেটেড মনে হবে, লিখতে গিয়ে অনেক বানান ভুল হতে পারে। আমরা প্রথমে বোর্ড Arduino Uno set করে নেব, যে সেট আছে, পোর্ট আমাদের সেট করা আছে তিন নম্বর পোর্ট। এখন আমরা কোডটা আপলোড করে দেব। আপনি প্রয়োজনে রিলে মডেলও ব্যবহার করতে পারেন, যদি সাউন্ডটা এর থেকে বেশি তৈরি করতে চান এক্সটার্নালভাবে আলাদা পাওয়ার দিয়ে আপনি অন্যান্য হর্ন চালাতে পারেন। এখন দেখেন আমার এখানে দূরত্ব দেখাবে। আচ্ছা, দূরত্ব দেখাচ্ছে একশো সেন্টিমিটার। এখন দেখেন আমি হাতটা রাখবো, অ্যালার্মটা বাজছে, পাঁচ সেকেন্ডের জন্য বাজছে। এখন যেই পাশ এপার দিয়ে যাবে সাথে সাথে অ্যালার্ম বাজবে। আমি যদি উঠে গিয়ে এভাবে পাশ দিয়ে যাই অ্যালার্ম বাজবে, কারণ আমি এই দূরত্বের মধ্যে চলে আসছি। আপনি যে দূরত্ব দিবেন সেই দূরত্ব অনুযায়ী আপনার গেটে সিস্টেম করে রাখবেন, ওই দূরত্বের মধ্যে যদি কেউ আসে অ্যালার্ম বাজবে। বা আপনি একটা সিকিউরিটি সিস্টেম আপনার প্রয়োজন মতো বানাবেন, ঠিক আছে। আমি গেলাম, আমার হাতটা ঠেকছে বলে, বা আমি হাত লড়ালাম, হাতটা ঠেকলো এই জায়গাতে, সেজন্য অ্যালার্মটা বাজলো। আবার দেখেন বিষয়টা কত সুন্দর। আচ্ছা, পাঁচ সেকেন্ডের জন্য বাজছে, আপনি প্রয়োজনে সময়টা কম বেশি করে নিতে পারবেন। এখন আমি এটা সেভ করে নিব, এনএস। আমাদের ভিডিওর ডিসক্রিপশানে আমাদের প্রত্যেকটা প্রোগ্রামের লিঙ্ক দেওয়া থাকে, আপনি প্রয়োজনে সেগুলো ডাউনলোড করেও আপনার কাজ করে নিতে পারবেন। তবে আপনারা শিখবেন, যাই করেন না কেন শেখার চেষ্টা করেন, শেখার মতো মজা অন্য কিছুতেও নাই। আপনার যতই এখন এআই চলে আসুক না কেন আপনাকে বেস তৈরি করে নিতে হবে। দেখুন আপনারা কিভাবে সিকিউরিটি সিস্টেমটা ইউজ করবেন। আমি ল্যাপটপের সাথে কানেক্ট করে রেখেছি, তার মানে এই না আপনাকেও ল্যাপটপের সাথে কানেক্ট করে রাখতে হবে। আপনি আলাদা পাওয়ার অ্যাডাপ্টার দিয়েও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। ধরুন আমার ওখানে একটা একটা কারের সেট আছে, ওটা আমাকে চুরি করতে হবে। আমি যদি চাই এভাবে তাড়াতাড়ি করে চুরি করতে, আমি যতই দ্রুত যাই না কেন অ্যালার্মটা বেজে গেল। এখন কত জোরে অ্যালার্ম বাজাবেন সেটা সম্পূর্ণ আপনার উপর, একটু মাথা খাটান, কোথায় কাজে লাগাবেন সেটা আপনার উপর। কত সময় ধরে অ্যালার্ম বাজবে, কি কি সিস্টেমে অ্যালার্ম বাজবে, এটা সম্পূর্ণ আপনি ইচ্ছা মতো করে ফেলতে পারবেন। আমি যদি মনে করি ওর মধ্যে কোন একটা জিনিস নিব, আসা মাত্রই তো অ্যালার্ম বেজে যাচ্ছে, আসা মাত্রই অ্যালার্ম বেজে যাচ্ছে। তাহলে এই বিষয়টা কত সুন্দর, সিকিউরিটিটা কত সুন্দর। দেখেন আমি গেলাম, অ্যালার্ম বাজলো, আমি চলে আসলাম, নির্দিষ্ট সময়ের জন্য অ্যালার্মটা বাজতে থাকবে। এতে আপনি অনেক জায়গাতে সিকিউরিটি দিতে পারবেন। সিকিউরিটি সিস্টেম তৈরি করার সময় একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, এখানেও কোনো অবজেক্ট আছে, আমি মাঝখান দিয়ে যাচ্ছি, এটা ডিটেক্ট করছেন আমাকে কেন করছে, কারণ এটা পঞ্চাশ সেন্টিমিটারের বেশি দূরত্ব। এখন আমি কোন দূরত্বে কাজে লাগাবো সে অনুযায়ী আমাকে প্রোগ্রামে দিয়ে দিতে হবে যে এত দূরত্ব।
এই জন্য আমি যে পাশ দিয়ে যাচ্ছি আমাকে ধরছে কিন্তু একে ধরছে না। এটা আমাদের সিকিউরিটি সিস্টেম। আমি যদি সামনে যাই অ্যালার্ম বাজবে এবং চলে আসলেও কিছু সময়ের জন্য অ্যালার্ম বাজতে থাকবে। আমরা খুব সুন্দরভাবে কাজটা কমপ্লিট করলাম। খুব বেশি সময় লাগলো? খুব বেশি সময় লাগলো না। আমাকে একটু সময় দেন, আপনাদেরকে কি পরিমাণ দক্ষ তৈরি করে ফেলি আপনারাই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই বাবা মার খেয়াল রাখবেন।